অসুস্থ অবস্থায় যখন কেকের অর্ডার আসে, অসুস্থ তো আর বসে বসে থাকা যায় না, পেট যখন তাল চলতে হয় তাহলে তো ইনকামও তো করতে হবে, কিছু তো একটা হলেও করতে হবে, তাই না? তো এটা যখন আমি প্রফেশনাল হিসেবে বিজনেস হিসেবে বানাই নিছি, তো এটা তো আমাকে চালাতেই হবে। তো আজকে মানে দুইটা অর্ডার চলে আসছিল কেকের অর্ডার, মানে আমার মানে আমার অসুস্থতা খুবই বেশি, আমি অনেকটা সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, খুব অসুস্থ আমি, তাও বানাতে হবে, তো আমার কিছু করার নাই। তো এই যে এই দুইটা কেক বানানো হয়েছে আমার, তো আপনারা আমার ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটার সাথে থাকেন, দেখতে থাকেন আমার মানে কি কি আমার সাথে হয় বা আমি করি। ফুলটা দেখেন, আমি ফুল নিতে পারিনি, যতটুকু পারছি অতটুকুই নিছি। তো এখানে আমার কেক কেকটা ধর এক পাউন্ডের একটা ছিল আর দেড় পাউন্ডের একটা ছিল। কেক পাউন্ড এক পাউন্ডের যেটা, এটাকে আমি একদম ফুল সব কিছু দিয়ে বসাই দিছি। আর দুই পাউন্ড দেড় পাউন্ডের যেটা, দেড় পাউন্ডেরটা এই যে আমি এখানে মানে সব কিছু দিয়ে আমি এটাকে বিট করতেছি। এটা আমার ডিমের ফোমই সব কিছু ছিল এটাতে, আর ডিম এবং কি তেল চিনি সব কিছুতে এটা দেওয়া দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিছিলাম।
এখানে চেলে রাখা ময়দার যে উপকরণগুলো, সবগুলো উপকরণ একসাথে আমি একটু একটু করে এই যে ফোমিটার সাথে মিক্স করে নিব। তো মানে একটু একটু করে দিব, মানে পুরোটা দেওয়া যাবে না। পুরোটা দিলে যদি এমনি পুরোটা দিলে ধরেন মানে ভালো করে মিক্স হবে না, অনেক অনেক সময় ভিতরে অনেকটা পরিমাণ মানে ময়দার গোল গোল বাবলস মানে অনেক কিছু পড়ে যায়। তো এই কারণে আমি এটাকে মানে অল্প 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 করে এই যে ফোমিটার সাথে অ্যাড করতেছি। তো আমি এক হাতে ভিডিও করতে হয়, আর এক হাতে আমার এই কাজটা করতে হয়। তো আমার তো আর মানে নিজের হাতে সব কিছু করতে হয়, তো তো এই কারণে আমার অনেকটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই ফোমিটা মানে মানে এই কেকটা আজকে বানাবো, বানানোর পরে আমি এটাকে চুলায় দিয়ে দিব। ওই ওই চুলাটা আবার ওই কেকটা আবার চুলাতে পায় অলরেডি হয়ে গেছে। তো এটা হওয়ার পরে আমি এটা চুলাতে বসিয়ে দিব, একই চুলাতে দিব, এই চুলাতে আমি বসাই দিব। আমি আগে থেকেই মানে চুলার মধ্যে কড়াই চুলার মধ্যে দেখছি পাতিল বসাই আছি যাতে
কি করব বলেন, এতটা ঠান্ডাও পড়তেছে আবার গরমও, মানে দুটা মিলিয়ে এতটাই ঠান্ডা, মানে অসুস্থ অবস্থায় আমি এই কাজটা করতেছি। তো এখানে আমার মানে ময়দার যেগুলো যেগুলো উপকরণ আমি নিয়েছিলাম সবগুলো আমার মিক্স হয়ে গেছে। তো এখন আমি এটাতে দুইটা দুই টেবিল চামচ দুধ দেওয়া হয়েছে। তো এখন দুধ দিয়ে আমি এটাকে আরও ভালো করে এটা মানে ইলেকট্রিক বিটারের যন্ত্রটা দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। তো আমি বলতেছি আর একটু দুধ দেওয়ার জন্য যাতে এটা একটু নরম হয় এই কারণে। তো এই এই পাতিলটাতে দিব, কারণ আমার তো আর আধ দেড় পাউন্ড মোল্ড নাই, তাই আমি এটাতে দিতেছি যাতে মানে এটাতে পারফেক্ট হয়ে যাব। তো এই যে মানে খাতার কাগজ ছেড়ে দিছি, খাতার কাগজে এই যে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এটাকে এখন ভালো করে হাত দিয়েই ইয়ে করতেছি। মানে আমার তো আর ব্রাশ নাই, আমি ব্রাশ নেওয়া হয় নাই, ব্রাশ নিব এখন। এটা দিয়ে হাতটা দিয়ে আমি এটাকে অলরেডি কভার করে নিতেছি। দেখেন আমি সবার মতো পারি না, যতটুকু পারি অতটুকুই আমি শুক্র আলহামদুলিল্লাহ চেষ্টা করি। আমি কিন্তু কখনো কারো কাছ থেকে একের কোনো কাজ শিখি নাই।
এখন এটাকে আমার পুরোপুরি সাইড দিয়ে আমি তেল দিয়ে একদম ভালো করে মেখে নিতেছি যাতে কেকটা সুন্দর হয়। তো এখানে আমার ওই যে এক পাউন্ডের কেকটাও হয়ে গেছে, মানে একদমই ফুল হয়ে গেছে। এই যে আমি একটা কাঠি দিয়ে এটাকে মানে ভিতর দিয়ে একদম পরিষ্কার এক ফুল হয়ে গেছে। তো মানে লুচি দিয়ে আনতে গিয়ে হাতের মধ্যেও ছ্যাঁকা খাইছি, এই গরম ছ্যাঁকাটা। তো এখন এটাকে উঠায় নিলাম, ওই যে এখন ওইটা দিয়া দিমু, পুরোটা উপর থেকে দিতেছি যাতে এটার মধ্যে আরও সুন্দর মানে কোনো ধরনের কোনো বাবলস না থাকে ভিতরে, এই কারণে। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে চুলার মধ্যে দিয়ে দিব। চুলাটা আমি আগে থেকে চুল মানে পাতিলটা আগে থেকে চুলাতে বসায় বসানো আছিল, তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি। আগুনটা একদম বাড়াই দিয়েছি, এখন পাঁচ মিনিট পরে কমাই দিব। তো কেকটা আর ভিডিও নিতে পারিনি, কেকটা প্রায় আমার হয়ে গেছে। তো এখন আমি এই যে এই ক্রিমটা দিয়ে আমি কেক কেক দুটোটাকে বানাবো। তো এখানে আমার কেকও প্রায় একদম বিট করা হয়ে মানে ক্রিম প্রায় অনেকটাই বিট করা হয়ে গেছে। তো এখন এক এই কেকটাকে এখন ভালো করে ভালো করে এটাকে ওভারলোড করব। দেখেন আমি কীভাবে কী করি। তো কেকটা আগে কাট কাটতেছি কাটার দিয়ে, মানে আমি পুরোপুরি ভালোভাবে কাটতে পারি না, যতটুকু পারি তাও কাটতে গিয়ে অনেকটা ব্যাকা হয়ে যায় বা অনেকটা ছোট বড় এমন হয়ে যায়। চেষ্টা করি মানে ঠিক করে কাটার জন্য। তো হাতের মধ্যেও ইয়া করতেছে, মানে হাত কেটে যাবে এরকম ভয় করতেছিল। তো দিয়ে আমার কেক মানে কাটা হয়ে গেছে, এটাকে আর ভিডিওতে নিয়ে নিতে এখানে ক্রিমটা বোর্ডের সাথে সেট করে নিতেছি। তো এখন এখন করে একটা একটা করে কেকের স্লাইস দিয়ে দিব। এখন একটা দিয়ে দিলাম, দেওয়ার পরে সুগার সুগার সিরাপটা দিলাম। সুগার সিরাপটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ যা মানে ক্রিমটা দিব, ক্রিমটা দিয়ে তো এটাকে ভালো করে মানে ভালো করে ইয়া করে তো পুরো পুরোটা কেক মানে ওভারলোড করার পর পুরোটা কেক মানে মোল্ড সবটা ঠিক করার পর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় অনেকক্ষণ যাবৎ। এরপরে ওই ওই কাজটা শেষ করব। দেখেন মানে সব কিছুতে কষ্ট আছে, কোনো কিছুতে কষ্ট ছাড়া না। তো একটা একটা স্লাইস আমি একটার উপরে একটা দিয়ে তারপর আমি চিনি সিরাপটার মধ্যে একটু দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে মানে চিনি সিরাপটা আমি চিনি সিরাপটা বানাইছি। তো এখানে কেক দিছি, মানে এটাতে একটা অনেকটা মজা লাগে। আমি যতটুকু পারি যা যা ছিল তা দিয়ে আমি করছি, মানে আমার মানে হাত হাত কাঁপে, তারপর আমি যতটুকু পারছি এতটুকু করছি। তাও রাতের অনেকটা সময় বাইজে গেছিলো, অনেকটা টাইম বাইজে গেছিলো এই কেকগুলো বানাইতে গিয়ে। তো এখন আমার পুরোটা কেক সবগুলি কেক আমার হয়ে গেছে। এখন সাইড দিয়ে হালকা করে ক্রিমগুলা লাগিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য। তো এই ফ্রিজ থেকে বার করে তারপরে পুরো ক্রিম দিয়ে আমি কেকটাকে পুরোপুরি ডেকোরেশন করে রেখে দেব। তো এটা অর্ডার অর্ডারই কেক ছিল আমার এটা। তা আমি এটা পরে আবার একটু পরে এসে নিয়ে যাবে। তো এখন আমার ফ্রিজ থেকেও বার করা হয়ে গেছে। তো এখন আমি পুরোটা কেক ভালো করে ক্রিম দিয়ে সাইড উপর সব কিছু দিয়ে ক্রিম দিয়ে আমি এটাকে ভালো করে র্যাপ করে দিতেছি। না, আমি আগে সাইডে আগে ক্রিমটা না লাগিয়ে আমি সবার আগে উপরে দিয়ে দিতেছি, মানে আমি একদম বোকার মতো কাজ করতেছি। তখন একটা পাইপিং ব্যাগে নজল লাগিয়ে তো এটাকে আমি ভালো করে সাইড দিয়ে মানে ক্রিমটা বসাই দিতেছি। পুরো অনেকটা অনেকটা প্রচুর পরিমাণ ক্রিম পড়ে গেছিলো। তো আমি আবার এই যে ইয়া ইয়া দিয়ে ছুরি দিয়ে আমি এটাকে অনেকটা প্রায় অর্ধেক ক্রিম এখান থেকে সরাইছি। প্রচুর ক্রিম হয়ে গেছিলো, তো কাস্টমার তো বেশি ক্রিম খাইতে চায় নাই। তো এখানে বলছে যত পারি তত কম ক্রিম। তো এখন আমার ক্রিম দেওয়া শেষ। তো এখন আমি এটাকে ভালো করে ভালো করে এটাকে আমি সমান করে নিতেছি। তো উপরের বা সাইডগুলো সমান করতে ভালোই হয়, কিন্তু উপরের গোলা একদম মানে কেমন যেন হয়ে যায়, কারণ ক্রিম মনে মানে একদিক দিয়ে হলে আরেক দিক দিয়ে হয় না। অনেক অনেক চেষ্টা করার পরে এটা এটা ঠিক করছি। কেমন হয়েছে অবশ্যই এটা জানাবেন। অসুস্থতার কারণে যতটুকু পারছি অতটুকুই করছি। তো এই যে এখন ওই কেকটা আমি আগে দিয়েই ডিজাইন করা সব কিছু হয়ে গেছিলো। তো এই ডিজাইনটাই বলছিল দেওয়ার জন্য, তো এই ডিজাইনটাই দিছি। দুটোটা কেকই একই ডিজাইন দেওয়া হয়েছিল। তো এই যে কালারটা দিয়ে মানে এটা নতুন কালার বানাইছি ঘরের মধ্যে চেষ্টা করে, তো এই কালারটা দিয়ে এটা হচ্ছে বড় এক পাউন্ডের কেকটা, মানে এটা খুব ডিজাইনটা খুব সুন্দর ছিল, সবাই পছন্দ করছিল। তো আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কেমন হয়েছে কেকগুলো বানানো। অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর সবাই দোয়া করবেন। কেকের কাজ আমার পুরোপুরি হয়ে গেছে। দেখেন মানে দুটোটা কেকেরই মানে কেকের কাজ শেষ করার পরে নমুনা এই যে আমার প্রথম ফার্স্ট কেক, এটা মানে প্রথম কেকটা যেটা বানাইছিলাম এক পাউন্ডের কেকটা একদমই এটা পুরোটা ডিজাইন হওয়ার পরে কেমন অবস্থা হয়েছে দেখেন সবাই। যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন। এটা হচ্ছে দুই নাম্বার কেকটা যেটা দেড় পাউন্ডের বানাইছিলাম ওইটা। দোনোটা কেকই খুব সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে, সবাই ভালো লাগছে বলছিল। এখন আপনারা বলবেন এটা কেমন হয়েছে। আর সবাই দোয়া করবেন যাতে আমি একদিন অনেকটা মানে আমার স্বপ্নটাই পূরণ করতে পারি একদিন। সবাই দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।